Hi guys, this is Priyanka, welcome back to my channel Prisha Priyu. তো আমরা সব মা আর আমি গিয়েছিলাম সকাল সকাল মার্কেটে, আর সেখানে না আমরা দেখলাম যে কি ফার্স্ট টাইম এমনি মাশরুম দেখলাম যে মার্কেটে বেরিয়েছিল। মানে আমি দেখেছি আগে, কিন্তু ভরা ওড়াতে মার্কেটে এরকম ফার্স্ট টাইম মাশরুম দেখলাম এরকম বেরিয়েছিল। আর তারপরে আমরা যেহেতু সেদিন নিরামিষই ছিল সেই জন্য আমরা মাশরুম বানিয়েছিলাম বিনা পেঁয়াজ রসুন দিয়ে করে। আর তারপরে সন্ধ্যেবেলা না মা এখানে পিঠে বানিয়ে নিচ্ছিলো, কারণ আমার বোন না চলে যেত বাপাস পাঞ্জাব, তো সেই জন্য মা সে যেহেতু মকরের দিনই মানে কি চোদ্দো তারিখের দিন যেত, তো সেই জন্য মা ভাবলো যে কি আমরা সবাই পিঠা খাবো, সে তো থাকবে না, তো সেই জন্য মা তার জন্য আগের থেকে পিঠা বানিয়ে দিচ্ছিলো এখানে। আর তারপর দেখো এখানে না দিদাকে ডাকা হয়েছিল, মানে আমরা এনাদের বাড়িতে রেন্টে থাকি, তো তাকে ডাকা হয়েছিল, কারণ কি পিঠাটা মানে কি দিদা না বহুত ভালো করে বানাতে জানে, তো সেই জন্য দিদাকে ডাকা হয়েছিল যে মানে সব কিছু ঠিক আছে কি না, কনসিস্টেন্সি এগুলো সব না মা সব সময় ডেকে করে আনে যে কি মানে ভালো হচ্ছে কি না, ঠিকঠাক বানানো হচ্ছে কি না, সেই জন্য তো দিদাও একটু হেল্প করে দেয় সেই হিসাবে। আর তারপরে দেখো তারপরের দিন না আমরা দুপুরবেলা চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, কারণ বোন চলে যাবে তো সেই জন্য তার জন্য চিকেন বিরিয়ানি আমরা বানিয়ে নিয়েছিলাম এখানে। আর বিরিয়ানি বানানোর পরে দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছিলাম, তারপরে আমরা একটু সন্ধ্যাবেলা মেলায় গিয়েছিলাম। আর এটা ছিল তারপরের দিন সকালে। আর এখানে সকালবেলা আমি উঠে করে অফিসে কাজ করতে যেমন বসে সেরকম আমি কাজ করতে বসে গিয়েছিলাম। তারপরে মা, মামা আর আমি আর বোন মিলে করে না আমরা একটা জায়গা দেখতে যাচ্ছিলাম। তো সেই জায়গাটা কেমন মানে কি ঠিক তো এমনি মনে কর কোনো প্ল্যান ছিল না, বাট এমনি জাস্ট দেখতে গিয়েছিলাম। আর তারপর দেখো এগুলো না আমরা বোনির জন্য জামা কিনেছিলাম। এই জামাটা যে না পুরো পঞ্চাশ টাকা নিয়েছিল এই ড্রেসটা, আর কাপড়ও বহুত ভালো ছিল। আমি বলেছিলাম না মানে কি ওইখানে ড্রেসের কোয়ালিটিগুলো মানে খুঁজলে না একটু ভালোই পাওয়া যায়। আর তারপরে এখানে আমরা কিছু স্কার্টসগুলো নিয়েছিলাম, এই স্কার্টগুলো টোয়েন্টি রুপিস নিয়েছিল। আর এগুলো একটু গেঞ্জি কাপড়ের ছিল আর পুরোটাই নতুন ছিল। আর এরপরে আমি আরও মানে তিনটা স্কার্ট নিয়েছি বোনের জন্য, সেগুলো না এক একটা স্কার্টকে টেন রুপিস করে নিয়েছিল। মানে আমরা যখন দেখতে পেলাম না টেন রুপিসের স্কার্টগুলো না বেশি ছিল না, জাস্ট চার পাঁচটা ছিল, তার মধ্যে থেকে তিনটাই ভালো লেগেছিলো, তো সেই তিনটেই আমি নিয়ে নিয়েছিলাম। আর মামিকে যখন দেখালাম আর বোনও যখন এগুলো সব পরে করে দেখলো না, মানে স্কার্টগুলো পাঠিয়ে দিয়েছিলাম তারপরে, তো পরে করে দেখলো না বহুতই ভালো দেখাচ্ছিলো এমনি নর্মাল সিম্পল টপসের উপরে একদম পুরো। এই যে লাস্টে যে তিনটা যে কটনের যে টেন রুপিসওয়ালা স্কার্টগুলো ছিল না, এগুলো পুরো পিওর কটনের ছিল স্কার্টগুলো, বহুতই ভালো ছিল। আর এমনকি এই গেঞ্জি কাপড়ের যে স্কার্টগুলো এগুলোও বহুত ভালো ছিল।
তো মানে কি এত কম দাম দিয়েছিল না, মানে বলা যায় না, দোকান থেকে নিলে কত নিয়ে যেত। তারপর দেখো এখানে বোন চলে যাবে বলে তার জন্য মা সকাল সকাল চাউমিন বানিয়ে দিয়েছিল। আর এখানে না দিদা এসে করে একটু পিঠা দিয়ে গিয়েছিল, মানে বোন চলে গিয়েছিলো, তারপরে দিদা এসেছিলো এখানে পিঠা দিতে, পিঠা দিয়ে গিয়েছিলো। আর সেদিন একটু আমাদেরকে ভালো লাগছিল না। দুপুরবেলা এখানে মা খিচুড়ি বানিয়েছিল আর কিছু প্রসাদ বানিয়েছিল। এটা ছিল মানে তারপরের দিন, হ্যাঁ। তো তারপরে এখানে দেখো দুপুরবেলা আমি দেখাচ্ছিলাম যে কি একটু হালকা হালকা মেঘলা হয়েছিল। আর একে দেখো এ এসেছিলো আমাদের বাড়িতে। আমরা সেদিন লাস্ট ভ্লগে আমি বলেছিলাম যে কি এদের বাড়িতে আমি গিয়েছিলাম না, এ তারপরে এসেছিলো। আর আমার বোন তো ছিল না, বোন চলে গেছে, ও ওখানে বোনকে খুঁজতেছে। আর এখানে দেখো তাদের বাড়ি থেকে না অনেকগুলো পিঠা নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে না এই পিঠাটা আমাকে বহুতই ভালো লেগেছিলো। সে পিঠাগুলো ভিডিও প্রায় অনেকটা টিফিন ভর্তি করে পিঠা নিয়ে এসেছিলো। মকরের টাইমে বহুত পিঠা হয় না, সেই জন্য। আর এখানে সন্ধ্যাবেলা আমি এখানে চানাচুর চাট আর এখানে ম্যাগি খাচ্ছিলাম। ম্যাগিটা সাদা সাদা দেখাচ্ছে, মশলা কম হয়ে গেছে সেই জন্য। এখানে দিদা বসেছিল, দিদাকে আমি বলছিলাম যে কি তুমি পিঠা খাবে কি? আর তারপরের দিন না আবার সকালবেলা না সেই একটা সেই তাদেরই বাড়ি থেকে দিদাটা এসেছিলো। তো সে এসেছিলো এখানে আমাদেরকে মাছ দিতে, কারণ সকাল তাদের বাড়িতে না সকালে মাছের গাড়ি আসে বিক্রি করার জন্য। তো সেইখান থেকে তারা মাছ নিয়ে এসেছিলো। এই দুটা মাগুর মাছ ছিল, তো এই মাগুর মাছগুলো না বহুত বড় ছিল, দেশি মাগুর নয় মানে এগুলো তো সে কিন্তু খেতে বহুতই টেস্টি ছিল। আর তারপর দেখো এখানে আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে একটা পার্সেল এসেছিলো, অনেক যুদ্ধ করার পরে এই পার্সেলটা করলাম। এটা একটা জাস্ট একটা মানে কি বাস্কেটটা ছিল গাছ লাগানোর জন্য, হ্যাঙ্গিং বাস্কেট ছিল। কিন্তু এতক্ষণ পরে দেখলাম যে কি এটা বাস্কেটটার এক সাইডে ভাঙা ছিল। আর যখন আমি এটা রিটার্ন করবো বলে যাচ্ছিলাম তখন দেখলাম যে কি এটা নো রিটার্ন ছিল। আর এখানে দেখো মা বাবার কাজগুলো করে দিচ্ছে। আর বাবাকে দেখো পুরো না প্লাস্টার হয়ে করেছিল, তো বাবা তো আর লিখতে পারছিল না, কিছু করতে পারছিল না, তো মা সব কিছু হিসাবপত্র সব কিছু করে দিচ্ছিল। আর তো রাত্রি হয়ে গেছিলো, তো তারপর শুয়েও গিয়েছিলাম। আর সকালে উঠে করে দেখো এখানে মা মুড়ি আর ব্রেড নিয়ে এসেছিলো। তো সেই দিনও নিরামিষই ছিল, কারণ সেদিন ram পূজা ছিল, যেহেতু টোয়েন্টি টু জানুয়ারি ছিল। তো এখানে দেখো দিদাও খেয়ে নিচ্ছিল। আর সন্ধেবেলা দেখো মা এগুলো এখানে না ফুল দিয়ে করে আর মোমবাতি দিয়ে করে, যেহেতু বলা হয়েছিল যে কি মোমবাতি জ্বালাতে ঘরে ঘরে আর প্রদীপও জ্বালাতে, তো সেই জন্য মা ফুল প্রদীপ মোমবাতি সব কিছু কিনে নিয়ে এসেছিলো। তো সেইগুলো এখানে বসে বসে সাজাচ্ছিল, দিদাও হেল্প করে দিচ্ছিলো প্রদীপগুলো সাজানোর জন্য, মাও হেল্প করে দিচ্ছিল। মা যখন পুজো করে না এত ভালো করে করে, অনেকক্ষণ ধরে বসে বসে করে, কিন্তু বহুতই ভালো করে করে, এত মন দিয়ে করে না, মানে আমরা তখন বুঝতে পারি না, কিন্তু মা যখন করে না বহুত একদম পুরো মন দিয়ে করে করে পুজো। তো এখানে মা না সব কিছু সাজিয়ে দিয়েছিলো বহুত সুন্দর করে প্লেটে। মা বলছিল এটা ভিডিও নিয়ে রেখে দে, এটা কত সুন্দর দেখাচ্ছে। তা আমি সেটা ভিডিও নিচ্ছিলাম। মা বললো যে আমি একবার জ্বালিয়ে নিই পুরো প্লেটটা, তাতে সব মোমবাতি আর প্রদীপগুলো, তারপরে তুই ভিডিও নিস, তখন বহুত সুন্দর দেখাবে। তো আমি সেইটাই করছিলাম।
এখানে দেখো মা সব মোমবাতি আর প্রদীপগুলো না সব জ্বালিয়ে নিয়েছিল। আর দিয়ে তারপরে মা পুজো করার পরে এখানে না প্রতিটা ঘরে ঘরে দিয়ে দিয়েছিল। আর এই জায়গাটা দেখো বহুত সুন্দর দেখাচ্ছে। আমাকে পুরো সেদিন মাকে না আমি পুরো অনেকগুলো ফুল কিনে দিয়েছিলাম পূজা করার জন্য ঠাকুরকে। তো মা না সেদিন বহুত খুশি। এমনিতে ফুল পাওয়া যায় না, কিন্তু বাজারে না সেদিন ফুল যেহেতু অনেক বিক্রি হচ্ছে, তো সেই জন্য কিনে দিয়েছে। আর তারপর দিন সকালবেলা উঠে করে এখানে দিদা আমার জন্য পরোটা বানিয়ে দিয়েছিলো, ডিম সিদ্ধ দিয়েছিলো। আর গরম গরম পরোটা খেতে না এত মজা আসছিল, বহুতই টেস্টি লাগছিলো। সন্ধ্যাবেলা না এখানে আমরা মুড়ি চাট করে খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো এখানে লাইনও চলে গিয়েছিলো, আর তো সেদিনও কোনো আর ভিডিও বানানো হয়নি। আর এখানে দেখো আমি টেডিকেও না আমি মানে সকালে আমি সোয়েটারটা পরি, তারপরে আবার একটুক্ষণ পরে গরম লাগার পরে না আমি সেটা টেডিকে পরিয়ে দিই। আর এখানে দেখো সেই যে সেই দিন মানে বাস্কেটগুলো এসেছিলো না, সেইটাতে আমি মানি প্লান্ট গাছটা লাগিয়েছি। আর এগুলো ইনডোর প্লান্টগুলো আমি কিছু কিনেছিলাম অনলাইন থেকে, তো এগুলো ডেলিভারি হয়েছিলো, তো সেগুলো আমি ভালো করে আমি আবার লাগিয়ে দিয়েছিলাম। তো এই গাছগুলো না এখনও প্রায় বেঁচেই আছে। তারপরে মাগুলো না একদিন ডাক্তার দেখাতে গিয়েছিলো মাঝে, তো সেই টাইমে কী বলে এখানে চপ আর এগুলো সব নিয়ে এসেছিলো সেইখান থেকে। আর চপ আর মানে কি লঙ্কা চপগুলো না বহুতই টেস্টি ছিল। আর এমনি আলুর চপগুলো, যেহেতু বেঙ্গলের চপগুলো এমনিতেই টেস্টি থাকে, মা যখন ডাক্তার দেখাতে গেছিলো না এগুলো নিয়ে এসেছিলো। এইখানে দেখো চারপাশে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর বিকেলবেলা না মেলা গিয়েছিলাম। এই মেলাটা যেটা ছিল একত্রিশে জানুয়ারির মেলা, এটা হলো নেতাজি সুভাষ মেলা। এখানে না খালি এমনি জিনিসপত্র কেনার জন্য ক্লিপ ফ্লিপ এগুলো সব। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.